বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ পুরুষ একবার সহবাস করলে যে পরিমাণ বীর্য নির্গত হয় তাতে চল্লিশ কোটি শুক্রাণু থাকে লজিক অনুযায়ী মেয়েদের গল্পে যদি সেই পরিমাণ শুক্রাণু স্থান পেত তাহলে চল্লিশ কোটি বাচ্চা তৈরি হতো এই চল্লিশ কোটি শুক্রাণু মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে জীবিত থাকে মাত্র তিনশো দিকে পাঁচশো শুক্রাণু আর বাকিরা এই ছুটে চলার পথে ক্লান্ত অথবা পরাজিত হয়ে মারা যায় এই তিনশো থেকে পাঁচশো শুক্রাণু যেগুলো ডিম্বাণুর কাছে যেতে পেরেছে তাদের মধ্যে মাত্র একটি শক্তিশালী শুক্রাণু ডিম্বাণুকে ফুটিলাইজ করে অথবা ডিম্বাণুতে আসন গ্রহণ করে সেই ভাগ্যবান শুক্রাণুটি হচ্ছে আপনি কিংবা আমি অথবা আমরা সবাই কখনো কি এই মহাযুদ্ধের কথা মাথায় এনেছেন আপনি যখন দৌড় দিচ্ছিলেন তখন ছিল না কোনো চোখ হাত পা মাথা তবুও আপনি জিতেছিলেন আপনি যখন দৌড় দিচ্ছিলেন তখন আপনার ছিল না কোনো সার্টিফিকেট ছিল না মস্তিষ্ক তবুও আপনি জিতেছিলেন আপনি যখন দৌড় দিচ্ছিলেন তখন আপনার ছিল না কোনো শিক্ষা কেউ সাহায্য করেনি তবুও আপনি জিতেছিলেন আপনি যখন দৌড় দিচ্ছিলেন তখন আপনার একটি গন্তব্য ছিল এবং সেই গন্তব্যের দিকে উদ্দেশ্য ঠিক রেখে একা একগ্রহ চিনতে দৌড় দিয়েছিলেন এবং সে অবধি আপনি জিতেছিলেন বহু বাচ্চা মায়ের পেটে নষ্ট হয়ে যায় কিন্তু আপনি মারা যাননি পুরো দশটি মাস পূর্ণ করতে পেরেছেন বহু বাচ্চা জন্মের সময় মারা যায় কিন্তু আপনি টিকেছিলেন বহু বাচ্চা জন্মের প্রথম পাঁচ বছরেই মারা যায় কিন্তু আপনি বেঁচে আছেন অনেক শিশু অপুষ্টি মারা যায় কিন্তু আপনি কিছুই হননি বড় হওয়ার পথে অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে কিন্তু আপনি এখনো আছে আর আজ আপনি কিছু একটা হলে ঘাবড়ে যান নিরাশ হয়ে পড়েন কিন্তু কেন কেন ভাবছেন আপনি হেরে গেছেন কেন আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন এখন আপনার বন্ধু বান্ধব ভাই বোন সার্টিফিকেট সব কিছুই আছে হাত পা আছে শিক্ষা আছে প্ল্যান করা মস্তিষ্ক আছে সাহায্য করার মানুষ আছে তবুও আপনি আশা হারিয়ে ফেলছেন যখন আপনি জীবনের প্রথম দিন হার মানেননি চল্লিশ কোটি শুকটানোর সাথে মরণ পণ্য যুদ্ধ করে ক্রমাগত দৌড় দিয়ে কারো সাহায্য ছাড়াই প্রতিযোগিতা একাই বিজয় হয়েছেন তাহলে হতাশ কেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল ধন্যবাদ